সেনাবাহিনীতে অফিসার কিভাবে রিক্রুট হয়? অনেকগুলো পদ্ধতিতে রিক্রুট হয়, তার মধ্যে আজকে একটি পদ্ধতি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি যেহেতু নিজে একজন ন্যাশনাল ক্যাডেট কর্পস অর্থাৎ এনসিসি সি সার্টিফিকেট হোল্ডার, আমি নিজে এনসিসি সি সার্টিফিকেট পাস করেছি, তাই এনসিসি সি সার্টিফিকেট থেকে কিভাবে সেনাবাহিনীতে জয়েন করা যায়, সেনাবাহিনীর অফিসার হওয়া যায়, সেই সম্পর্কে ভিডিওটা বানাতে খুবই আগ্রহ প্রকাশ করলাম। কারণ এই রিসেন্ট আমার কয়েকটি স্টুডেন্ট তারা কি হচ্ছে আর্মিতে জয়েন করছে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে। তাই আমার মনে হলো যে তোমাদেরকে পড়াশোনার পাশাপাশি যদি বেশ কিছু ভিডিও দেওয়া যায় যাতে তোমরা ভবিষ্যতে জব করতে পারবে, গভর্নমেন্ট জব করতে পারবে, তাহলে পদগুলো অন্তত জানতে পারবে। তাহলে আশা করছি আজ থেকে কয়েক বছর পর তোমরা যখন সেই সমস্ত জায়গায় জয়েন করবে তখন আমার তো খুবই ভালো লাগবে এবং তোমরা নিশ্চয়ই তখন কমেন্টে জানাবে, হ্যাঁ স্যার আপনার থেকে প্রথম শুনেছিলাম যে এরকম সেনাবাহিনীতে অফিসার পাওয়া নিয়োগ করা হয় কি থেকে না এনসিসি সি সার্টিফিকেট থেকে। তাই আজকের আলোচ্য বিষয় হলো এনসিসি সি সার্টিফিকেট থেকে কিভাবে কি হয়, কিভাবে সেনাবাহিনীতে অফিসার নিয়োগ করা হয়। চলো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কি বলা হচ্ছে দেখো, ট্রেনিং দিয়ে অফিসার পদে নিয়োগ করা হয় কত না প্রত্যেক বছরেই ভ্যাকেন্সিটা বের হয় 50 জন। তোমার কি হয় 50 জন পুরুষ ভ্যাকেন্সি বের হয়, অর্থাৎ পুরুষের জন্য কজন না 50 জন, আর মহিলাদের জন্য 5 জন, অর্থাৎ টোটাল কটা? টোটাল হচ্ছে 55টা সিট। এত সহজ নয় এই 55টা সিটের মধ্যে নিজের জন্য একটা সিট রিজার্ভ করে নেওয়া, নিজের জন্য একটা সিট কি করা, একদম কনফার্ম করা। তাহলে কি কি পদ্ধতির মাধ্যমে এটা করা যাবে সেটা আমরা একটু আলোচনা করে দেখে নিই। দেখো কি বলা হচ্ছে না, এই পুরুষদের জন্য যে 50টা সিট আছে, পুরুষদের জন্য কটা টোটাল সিট ছিল 55, পুরুষদের জন্য যে 50 জনের মধ্যে 5টি পদ আবার কাদের জন্য না সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় শহীদ হয়ে গেছেন যারা, অর্থাৎ মৃত আহত সৈনিকদের সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। অর্থাৎ যাদের বাবা কি নেই, সেনাবাহিনীতে নেই, তাদের জন্য সিট কটা না 50টা ছিল, তা থেকে 5টা মাইনাস হয়ে গেল, অর্থাৎ 45টা পোস্ট। এবার চলে আসি মহিলাদের মধ্যে যে বলেছিলাম কটা পোস্ট না 5 জন নেওয়া হবে, তার মধ্যে একটি পদ সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় মৃত বা আহত সৈনিকদের সন্তানদের জন্য রিজার্ভ করা থাকবে বা সংরক্ষিত থাকবে। নেক্সট চলে আসি, এটার নাম কি হয়, কিভাবে রিক্রুট হয় না এনসিসি অর্থাৎ এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমের মাধ্যমে আর্মিতে কি করা হয়, ARMY আর্মিতে নিয়োগ করা হয়। নিয়োগটা কেরাম হয় না, দেখো উল্লেখ তোমাদের করে দিচ্ছি। উল্লেখ্য এটা কি হচ্ছে, শর্ট সার্ভিস কমিশনে নিয়োগ করা হয়। তোমরা এবার জিজ্ঞাসা করতে পারো যে স্যার শর্ট সার্ভিস কমিশন কি? দেখো আর্মিতে দুই ধরনের কমিশন হয়, একটা হচ্ছে শর্ট সার্ভিস কমিশন আর একটা হচ্ছে পার্মানেন্ট কমিশন। অর্থাৎ একটা অনেক দিনের জন্য চাকরি। শর্ট সার্ভিস কমিশনটা সাধারণত যেটা আর্মিতে ডাক্তার নেওয়া হয় সেখানেও যা দেখা যাচ্ছে শর্ট সার্ভিস কমিশনটা বেশিরভাগ অনেক সময় দেখা যায় যে 7 ইয়ার্সের জন্য হয়, তারপর আবার এটাকে আবার বাড়ানো হয় 7 ইয়ার্স, এরকম করে বাড়িয়ে দেওয়া হয় এবং ম্যাক্সিমাম 14 বছর বা ওই আশপাশে কী হয় চাকরিটা করা হয়, চাকরিটা দেওয়া হয়। আর একটা হচ্ছে পার্মানেন্ট কমিশন, অর্থাৎ এটাকে অনেক দিনের জন্য তোমাকে কী করা হয়, নিয়োগ করা হয়। যাই হোক, মূলত তুমি বুঝে নাও যে এটা শর্ট সার্ভিস কমিশনে নিয়োগ করা হয়। যাই হোক, দেশের সেবা করার সুযোগ তো পাওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, কী কী শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তুমি এনসিসি সার্টিফিকেট থাকলে তুমি কি করতে পারবে, আর্মিতে নিয়োগ করতে পারবে অ্যাজ এ অফিসার। তো কী হচ্ছে দেখে নাও, একদম তোমাদেরকে যোগ্যতাগুলো আমি পয়েন্ট করে করে আলোচনা করে দিচ্ছি, একটু সময় নিয়ে দেখে নাও। প্রথম হচ্ছে কি না, গ্র্যাজুয়েট বা সমতুল্য হতে হবে, অর্থাৎ তোমাকে বিএ পাস করতে হবে বা এমনি সাধারণ ভাষায় বললে 15 ক্লাস পাস করতে হবে, বিএ পাস করতে হবে, বিএসসি পাস করতে হবে বা বিকম পাস করতে হবে, অর্থাৎ বা অন্য কোনো সমতুল্য যেমন ইঞ্জিনিয়ারিং ফিল্ড থেকে বা অন্য কোনো ফিল্ড থেকে তুমি যদি গ্র্যাজুয়েট হও তাহলেও, ব্যাচেলার ডিগ্রি হও তাহলেও চলবে। এবার দেখো কি বলা হচ্ছে না, বলা হচ্ছে যে কোনো শাখায় হলেই হবে, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স এসবের ব্যাপার নেই। গ্র্যাজুয়েশনে তোমার কত পার্সেন্ট নাম্বার থাকতে হবে, গ্র্যাজুয়েশনে 50% নাম্বার থাকতে হবে বা তার বেশি থাকলেও অবশ্যই খুবই ভালো। উল্লেখ্য, ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবে, অর্থাৎ যারা তোমরা এবছর কী করছো গ্র্যাজুয়েশন দিচ্ছ বা ভবিষ্যতে যারা তোমরা এই ভিডিওটা দেখে নিজে আগ্রহ প্রকাশ করবে, তারা কী হবে, তারা যখন ফাইনাল ইয়ারে থাকবে তখনও তোমরা কী করতে পারবে, আবেদনটা করতে পারবে। সেক্ষেত্রে নোটিশে একটা তারিখ উল্লেখ করে দেওয়া থাকবে, সেই তারিখের আগে তোমায় মার্কশিট সাবমিট করতে হবে, অর্থাৎ মার্কশিটটা সেই নির্দিষ্ট তারিখের আগে সাবমিট করা তোমায় বাধ্যতামূলক হতে হবে, বাধ্যতামূলকভাবে তোমায় সাবমিট করতে হবে। নেক্সট চলে আসি, আর কি লাগবে না, এনসিসি সি সার্টিফিকেট পাস হতে হবে এবং এনসিসি সি সার্টিফিকেট পরীক্ষায় অন্তত বি গ্রেডে পাস করতে হবে। বি গ্রেড থাকা তোমার কী হবে বাধ্যতামূলক, বি গ্রেড না থাকলে তুমি কি করতে পারবে না এই পরীক্ষাটা বা এইখানে যেটা পদ বলছি যে এনসিসি স্কিমের মাধ্যমে তুমি আর্মির অফিসার হতে পারবে না। নেক্সট চলে আসি, যুদ্ধে শহীদ বা আহত বা নিখোঁজ সমরকর্মীদের সন্তানদের জন্য এনসিসি সি সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক নয়, অর্থাৎ এনসিসি সি সার্টিফিকেট না থাকলেও চলবে। চলে আসি নেক্সট পয়েন্টে, বয়স।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বয়স কত লাগে, এটা লেগে হয়ে গেছে অ্যাকচুয়ালি। বয়স কত লাগে না, বয়স হচ্ছে 19 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। অর্থাৎ একটা ডেট দিয়ে দেবে, সেই ডেট অনুসারে তোমায় কী করতে হবে, তোমার হিসেব করে নিতে হবে তোমার বয়স 19 থেকে 25 বছরের মধ্যে আছে কি না। যাই হোক, যারা তোমরা ভাবছো ভবিষ্যতে এনসিসি সি সার্টিফিকেটে ভর্তি হবে এবং কি করবে, তুমি নিজের জন্য আর্মিতে একটা পোস্ট, অফিসার র্যাঙ্কের পোস্ট নিয়ে নিজেকে কনফার্ম করে নেবে, তাহলে তুমি এই এনসিসি সি সার্টিফিকেট পরীক্ষাটা ভালো করে দাও, সেখানে বি গ্রেড পাও এবং একই সঙ্গে গ্র্যাজুয়েশনে 50% মার্কস পাও এবং এই যে প্রসেসটা বলছি এই প্রসেসের মধ্যে দিয়ে নিজে যাও, তুমি কী করবে, আর্মির অফিসারে হিসাবে তুমি নিয়োগ পাবে। কিভাবে পাবে চলো দেখে নিই। শারীরিক মাপজোক কী লাগবে, চলো দেখি শারীরিক মাপজোক কী লাগবে। ছেলেদের ক্ষেত্রে লাগবে শারীরিক মাপজোক, ছেলেদের ক্ষেত্রে কী লাগবে না, উচ্চতা লাগবে 157.5 সেমি, আর ওজন কি হতে হবে, ওজন হাইট অনুসারে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। মেয়েদের ক্ষেত্রে কি লাগবে, দেখো মেয়েদের ক্ষেত্রে হাইট লাগবে হচ্ছে 152 সেমি, ওজন হবে 42 কেজি। উল্লেখ্য, গোর্খা প্রার্থীদের 5 সেমি হাইটে কি হবে ছাড় দেওয়া হয়। গোর্খা প্রার্থীরা 5 সেমি ছাড় পাবে। যদি কোনো ছাত্র থাকো বা ছাত্রী থাকো তাহলে তোমার লাভ হবে, সব এইভাবে তুমি রিক্রুট হতে পারবে। নেক্সট চলে আসি চোখের দৃষ্টি। দূরের ক্ষেত্রে সংশোধিত কি হচ্ছে, ভালো চোখে 6/6, খারাপ চোখে 6/18 আর 6/18। এবার তোমরা বলতে পারো স্যার এগুলো কি, এগুলো তোমাকে অত ভাবনা চিন্তা করতে হবে না, তুমি চোখের ডাক্তারবাবুর সঙ্গে কথা বললে বা ওনার সঙ্গে তুমি কি হচ্ছে কোনোভাবে যখন চোখ পরীক্ষা করতে যাবে তখন তোমার এইটা তুমি জেনে নিতে পারবে যে তোমার ভালো চোখ এবং খারাপ চোখের দৃষ্টিশক্তি কেমন, দূরের ক্ষেত্রে দৃষ্টিশক্তি কেমন, কিংবা তুমি কোনো হসপিটালে গিয়েও তুমি চোখ দেখাতে পারো, সেখান থেকেও তোমাকে এটা বলে দেবে। নেক্সট দেখো, মাইনাস পাওয়ার কি চলবে, এটা একটা অনেকেরই প্রশ্ন থাকে, যাদের চোখে মাইনাস পাওয়ারের চশমা থাকে তারা জিজ্ঞাসা করে। দেখো বলে দেওয়া হচ্ছে মায়োপিয়া থাকলে তা যেন অ্যাস্টিগম্যাটিজম সহ -3.50 ছেলেদের ক্ষেত্রে এর মধ্যে হয়, আর মেয়েদের ক্ষেত্রে -5.50 এর মধ্যে হয়। যাই হোক, নেক্সট দেখো, এগুলো সমস্ত চোখের ডাক্তারবাবুরাই ভালোভাবে করে বলতে পারবে। নেক্সট চলে আসি, উল্লেখ্য কোনো প্রার্থী দৃষ্টিশক্তি সংশোধনের জন্য যদি রেডিয়াল কেরাটোটমি করিয়ে থাকে তাহলে তার আবেদন করা কী হবে না, যাবে না। তাই তুমি আগে তোমার আইসাইটটা পরীক্ষা করে নিতে পারো। নেক্সট চলে আসি কি আছে। নেক্সট দেখো হচ্ছে নিয়োগ পদ্ধতি, কি পদ্ধতিতে তোমাকে নিয়োগ করা হবে। অর্থাৎ তুমি যদি এনসিসি সি সার্টিফিকেটের মাধ্যমে কি করতে পারো, আর্মিতে যেতে চাও, তাহলে তোমার কি পদ্ধতিতে নিয়োগ করা হবে সেটা নিয়ে আমি একটু ডিটেলসে তোমাদেরকে আলোচনা করে দিই। দেখো বলা হয়েছে প্রথমে যতগুলো দরখাস্ত করা হবে সেগুলোতে কী হবে, প্রাথমিকভাবে বাছাই করা হবে। অর্থাৎ আবেদন করলেই যে তোমাকে নিয়োগ করা হবে তা নয়, তোমাকে ডাকা হবে তা নয়, তোমাকে প্রাথমিকভাবে আগে বাছাই করে নেবে তারা তাদের মতো করে, এবং তারপর কি হচ্ছে এসএসবি বা সার্ভিস সিলেকশন বোর্ড এর ইন্টারভিউয়ে ডাকা হবে। এবার কি হচ্ছে, তুমি যদি প্রথম দিনে এই সিলেকশন ইন্টারভিউ থেকে বাদ চলে যাও তাহলে তোমায় কী করা হবে, বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। যাই হোক, যদি সফল হও তাহলে কী হবে, প্রার্থীদের গ্রুপ টেস্ট করা হবে। এবার দেখি গ্রুপ টেস্টে কী কী হবে। গ্রুপ টেস্ট হয়ে গেল, গ্রুপ টেস্টের পর হচ্ছে তোমার সাইকোলজিক্যাল টেস্ট হবে, তারপর তোমার কী হবে, ইন্টারভিউ নেওয়া হবে। এগুলোতে সফল হলে তুমি মেডিকেল টেস্টের জন্য যাবে এবং মেডিকেল টেস্টে যদি ফিট হয়ে যাও তাহলে ব্যাস তুমি আর্মির অফিসারে একটা ট্রেনিং পাবে এবং তারপরে তোমাকে কী হবে, আর্মির অফিসার পদে নিয়োগ করা হবে। কদিন ধরে চলে এটা? 5 দিন ধরে চলে এই টোটাল প্রসেসটা। যাই হোক, উপরের এই যে বলা হলো যে এসএসবি বা সার্ভিস সিলেকশন বোর্ডের ইন্টারভিউয়ে যদি বাদ চলে যাও তাহলে ওই দিনই ফিরিয়ে দেওয়া হবে। যারা কি হচ্ছে, যারা দেখে নাও এসএসবি বা সার্ভিস সিলেকশন বোর্ডের ইন্টারভিউয়ে পাস করে তারা কী হবে, তারা পাস করে গেছো, এবার তোমার ইন্টারভিউ চলছে, তখন কী হবে, ওই যে 5 দিন তুমি থাকছো তোমার কী হচ্ছে, থাকা খাওয়া সমস্ত বিনা খরচে হবে, বিনা খরচে ব্যবস্থা করবেন, ওনারাই ব্যবস্থা করবেন। নেক্সট চলে আসি, পরীক্ষা কেন্দ্র কোথায় কোথায় আছে না, পরীক্ষা কেন্দ্র হচ্ছে এলাহাবাদ আছে, ভোপালে আছে, বেঙ্গালুরু আছে, জলন্ধরে আছে। চলে আসি নেক্সট, ট্রেনিং কোথায় হয়। ট্রেনিং যারা যারা এই সমস্ত প্রসেস দিয়ে 5 দিনের মাধ্যমে নির্বাচিত হলো, যারা নির্বাচিত হলো তারা কী হবে, 49 সপ্তাহের 49 সপ্তাহের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং হয় কোথায়, চেন্নাইয়ের অফিসার ট্রেনিং একাডেমিতে। যাই হোক, যদি তুমি সন্তোষজনকভাবে ট্রেনিংটা শেষ করতে পারো তাহলে তুমি সেনাবাহিনীতে অফিসার হয়ে যাবে। কি র্যাঙ্ক পাবে? দারুণ র্যাঙ্ক, লেফটেন্যান্ট র্যাঙ্কে জয়েন করবে। চারটিখানি ব্যাপার নয় আর্মির লেফটেন্যান্ট র্যাঙ্কে জয়েন করা, অনেকে সারা জীবন কেটে যায় এই জায়গায় পৌঁছাতে। যাই হোক, তুমি একদম ডিরেক্ট একদম কি হচ্ছে এনসিসি সার্টিফিকেট, সেখানে ব্রিগেডের নাম্বার আর এদিকে গ্র্যাজুয়েশনের 50% নিয়ে এই যদি প্রসেসটার মধ্যে দিয়ে যেতে পারো, একদম lieutenant process, lieutenant rank, lieutenant বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। লেফটেন্যান্ট র্যাঙ্কে তুমি জয়েন করবে এবং প্রথমে কী হবে, 6 মাস তোমাকে প্রফেশন হিসেবে থাকবে, তারপর তোমাকে কী করা হবে, পার্মানেন্ট হিসেবে পোস্ট দিয়ে দেওয়া হবে, যদিও শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে পার্মানেন্ট করা হবে। নেক্সট হচ্ছে স্টাইপেন্ড কত দেওয়া হয়, ট্রেনিং চলাকালীন কি কোনো পয়সা পায়, ট্রেনিং চলাকালীন কি কোনো স্টাইপেন্ড দেওয়া হয়? হ্যাঁ দেওয়া হয়। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড দেওয়া হয় মাসে কত, 56,100 টাকা। টাকাটাই বড় কথা নয়, কিন্তু যে টাকাটা দেওয়া হয় এবং এর সঙ্গে আরও অনেক কিছু সুযোগ সুবিধা তোমরা পাবে ভবিষ্যতে। যাই হোক, যারা আর্মিতে অফিসার হিসেবে নিয়োগ করতে চাও তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ধরনের আরও ভিডিও চাও, তোমরা যে কেউ যে কোন কোন পদে যে চাকরি করতে চাও, কীভাবে তুমি তোমার দিশা খুঁজে পাবে, তাহলে অবশ্যই Arts with S.M Sir চ্যানেলটা তুমি কী করে রাখো, Arts with S.M Sir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এর সঙ্গে সঙ্গে তোমরা Jobs with S.M Sir চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি পড়াশোনার পাশাপাশি তোমাদেরকে চাকরির প্রস্তুতি করাবো, এরকমই একটা ভাবনা চিন্তা নিয়েছি। দেখা যাক কতটা সময় পাই তোমাদের জন্য। নেক্সট চলে আসি, কি আছে, বেতন কম, কত লেফটেন্যান্ট পদে বেতন কম কত না 56,100 থেকে 1,77,500 টাকা। এইটা নিয়ে শেষ নয়, এর সঙ্গে তুমি মিলিটারি সার্ভিস পেয়ে 15,500 টাকা পাবে। এছাড়া অন্যান্য অনেক সুযোগ সুবিধা পাবে, তুমি আর্মির ক্যান্টিন পাবে। আর শুধু আর্মি এখানে পয়সা নয়, আর্মি শুধু পয়সা নয়, আরও অনেক কিছু। এই আর্মির নাম বললেই আর একদম কী বলছে রোমের মধ্যে কাঁটা দিয়ে ওঠে। যাই হোক, আমি তোমাদের সুব্রত স্যার, আমি চাইবো তোমরা যারা যারা এইভাবে নিজেকে লেফটেন্যান্ট হিসাবে দেখতে চাইবে, দেশের সেবা করতে চাইবে, তারা অবশ্যই অবশ্যই কী করো, এনসিসি সার্টিফিকেটের জন্য তোমরা একদম ডিরেক্ট সি ভর্তি হতে পারবে না, তার জন্য অনেক প্রসেস আছে। তোমরা বি সার্টিফিকেটে প্রথমে ভর্তি হয়ে যাও, হ্যাঁ, কলেজে গিয়ে পেতে হয়। আর এ সার্টিফিকেট স্কুলেতে হয়, আর বি আর সি হচ্ছে কলেজে হয়। যাই হোক, সেখানে পরীক্ষা দাও এবং তার সঙ্গে গ্র্যাজুয়েশনে ভালো রেজাল্ট করো এবং এই পদ্ধতির মাধ্যমে তুমি নিজেকে লেফটেন্যান্ট পদে নিয়োগ করতে পারবে। যাই হোক, তারপরে দেখে পদোন্নতির সুযোগ কত পর্যন্ত আছে? পদোন্নতির সুযোগ আছে Chief of the Army Staff rank পর্যন্ত পদোন্নতির সুযোগ আছে। এটাও চারটেখানে ব্যাপার নয়, খুব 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 গুরুত্বপূর্ণ ব্যাপার। এই সুযোগ ঝট করে পাওয়া যায় না। যারা এনসিসি ছাত্রছাত্রী আছে তাদের জন্য তো খুব সুবর্ণ সুযোগ। যাই হোক, এখানে আরও একটি বিষয় উল্লেখযোগ্য যে সমস্ত পুরুষ ও মহিলা প্রার্থী এনসিসি কোর্সের নন টেকনিক্যাল জন্য যারা সিডিএস যারা পরীক্ষা দেবে, অর্থাৎ কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষা দেবে, তারা এখানে আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে অনেক কটা ছেলে মেয়ে কী হচ্ছে, অনেক প্রার্থী কমে গেল, কারণ যারা সিডিএস পরীক্ষার জন্য নন টেকনিক্যালে আবেদন করছে তারা তো এমনি পারবে না, এমনি বাদ চলে যাবে। তাই তোমরা কী করবে, দরখাস্ত কবে থেকে করা যাবে না তা আমি কি করব, আমি জানিয়ে দেবো। তোমরা Arts with S.M Sir channel, অর্থাৎ তোমরা জানো Arts with S.M Sir হিসাবে, Arts with S.M Sir হিসাবে ইউটিউবে আমার একটা চ্যানেল আছে। এর সঙ্গে সঙ্গে Jobs with S.M Sir হিসাবে, Jobs with S.M Sir হিসাবে ইউটিউবে আরেকটা চ্যানেল আছে। এই দুটো চ্যানেল ইচ্ছা গেলে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং কি হচ্ছে দেখো, তোমাদেরকে একটা বলি যে এই ধরনের ভিডিও যদি তোমরা আরও চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি চাও, শুধু আর্মি, নেভি, এয়ারফোর্স এই সমস্ত নয়, এছাড়াও ভবিষ্যতে তুমি কীভাবে চলবে, তোমার কি কি জানার ইচ্ছা, তুমি অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার মনে হয় যে হ্যাঁ এই ধরনের ভিডিও একটা তৈরি করে দেওয়া উচিত, তাহলে অবশ্যই তোমার কমেন্ট থেকে আমি সেই তোমার অ্যান্সারটা নিয়ে একটা নেক্সট ভিডিওটা বানিয়ে দেবো। যাই হোক, আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে।
আরও একবার তোমাদেরকে মনে করিয়ে দিই, তোমরা যদি পড়াশোনার সঙ্গে সঙ্গে অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যেমন পড়ছো, যেমন নাইনে পড়ছো বা এইটে পড়ছো, পড়াশোনার সঙ্গে সঙ্গে তুমি যদি ভবিষ্যতে সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাও, তুমি অবশ্যই Arts with S.M Sir চ্যানেলের সঙ্গে সঙ্গে Jobs with S.M Sir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।